হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে এসেছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার লাউয়াছড়া ন্যাশনাল পার্কে। তো আপনারা যারা লাউয়াছড়া ন্যাশনাল পার্কে এসেছেন তারা অবশ্যই জানেন যে এখানে অনেক পাহাড়, জঙ্গল, এটি একটি গভীর জঙ্গল। তো আমি আজকে লাউয়াছড়া ন্যাশনাল পার্কের আরেকটি নতুন রূপ দেখানোর চেষ্টা করব আজকে আপনাদেরকে। আশা করি এই রূপ আগে কখনো দেখেন নাই। আজকে আমার ভিডিওর মাধ্যমে লাউয়াছড়ার নতুন রূপ তুলে ধরব। লাউয়াছড়ায় যে শুধু জঙ্গল, পাহাড়, টিলা, গাছ রয়েছে তা কিন্তু নয়। আমি আজকে আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব লাউয়াছড়া ন্যাশনাল পার্কের ভিতরে একটি একটি লেকও আছে। তো এই লেকটা আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Millad tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি হোসেন মিল্লাত। প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজ আপনাদেরকে নিয়ে যাব লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে একটি মনোমুগ্ধকর একটি লেক রয়েছে। সেই লেকটি আমরা আজকে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমরা শ্রীমঙ্গল থেকে মোটরসাইকেল রাইডিংয়ের মাধ্যমে আমরা রওনা হয়েছি সেই লেকের উদ্দেশ্যে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব এই লেকের সৌন্দর্য এবং লেকটি কোথায় অবস্থিত সব বিস্তারিত আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আপনারা যখন শ্রীমঙ্গল থেকে লাউয়াছড়া জাতীয় উদ্যানের লেকটি দেখতে যাবেন তখন আপনাদের প্রথমেই যেটি চোখে পড়বে সেটি হলো বিশাল বড় বড় চা বাগান। এই চা বাগান দেখে সত্যিই আপনার অনেক ভালো লাগবে। চা বাগান থেকে সামনে গেলেই পেয়ে যাবেন রাবার বাগান। এই বিশাল বড় বড় রাবার গাছগুলো দাঁড়িয়ে রয়েছে ছোট বড় সব টিলার মধ্যে।
রাবার বাগান ক্রস করার পরেই পাবেন tea resort and museum. Tea resort and museum পার হয়ে আপনারা যেটি দেখতে পারবেন সেটি হলো পাঁচ তারকা মানের হোটেল, যার নাম গ্র্যান্ড সুলতান অ্যান্ড গলফ। তারপর পরে আমরা বনের ভিতরে ঢুকে যাব। প্রিয় বন্ধুরা, আমরা মোটরসাইকেলের মাধ্যমে এই দর্শনীয় স্থানগুলো দেখতে দেখতে চলুন জেনে আসি আমাদের লাউয়াছড়া কীভাবে যাবেন তা বিস্তারিত। লাউয়াছড়া লেক মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। সিলেটের দ্বিতীয় বৃহত্তম বন লাউয়াছড়া জাতীয় উদ্যান। দর্শনীয় লাউয়াছড়া লেক বয়ে গিয়েছে বড় বড় টিলা ও গণবনের মধ্য দিয়ে। এই লেকের পানি সবসময় ছেয়ে থাকে সাদা রঙের শাপলা ফুলে। লেকে নৌকা ভ্রমণের ব্যবস্থা এখন পর্যন্ত নেই। লেকের সাদা শাপলা ফুলগুলো বহুদূর থেকে এতটাই জ্বলজ্বল করে যে মনে হয় শাপলা ফুলগুলোর উপর কেউ নিপুণ হাতে শিল্পকর্ম করেছে। লেক থেকে প্রায় বারো কিলোমিটার দূর বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিস্তম্ভ রয়েছে এবং প্রায় সাত কিলোমিটার দূরে সবার পরিচিত মাদবপুর লেক অবস্থিত। এছাড়াও প্রায় পাঁচ কিলোমিটার দূরে দর্শনীয় পদ্মচড়া লেকটি অবস্থিত।
বন্ধুরা, আমার আজকের এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আমার এই ভিডিও সম্পর্কে যদি কোনো তথ্য অথবা পরামর্শ থাকে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। বন্ধুরা, ইতিমধ্যেই যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আমার এই চ্যানেলটি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ দিচ্ছি এজন্যই, আমি আশাবাদী আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি আজকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, লাউয়াছড়া গেট পার হয়ে বানুগাছের রোড হয়ে দু কিলোমিটার এগোলেই আপনারা পেয়ে যাবেন লাউয়াছড়া জাতীয় উদ্যান স্টুডেন্ট ডরমেটরি। এটি হলো সেই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ডরমেটরি। জাতীয় স্বার্থে বিজিবি শ্রীমঙ্গল সেক্টর কর্তৃক লাউয়াছড়া পঁচিশ হাজার বৃক্ষরোপণ পরিকল্পনা ও বাস্তবায়নে কর্নেল মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমরা এদিকে প্রবেশ করব। এই মেইন সড়ক থেকে প্রায় প্রায় দুইশো মিটার দূরে অবস্থিত সেই লাউয়াছড়া লেকটি। এই আধা পাকা রাস্তা দিয়ে আমরা একটি টিলার উপরে উঠব। বন্ধুরা, আমরা চলে এসেছি সেই লাউয়াছড়া স্টুডেন্ট ডরমেটরির সামনে। আমরা এখন এই স্টুডেন্ট ডরমেটরির পাশ দিয়ে হেঁটে যাব লাউয়াছড়া লেকের উদ্দেশ্যে। আপনারা যখন আসবেন এখানে তখন এই স্টুডেন্ট ডরমেটরির পাশ দিয়ে এই স্টুডেন্ট ডরমেটরির পিছন দিকে আপনারা হেঁটে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি দেখানোর চেষ্টা করছি কোন দিকে যাবেন। এই টিলার নিচটাই হচ্ছে সেই লেকটি। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই লেক। প্রিয় বন্ধুরা, আমরা এই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে চলুন জেনে আসি এই লেকে আমরা কিভাবে যাব। এই লেকটি ঢাকা থেকে প্রায় একশো বিরানব্বই কিলোমিটার দূর এবং কমলগঞ্জ শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত। ঢাকা থেকে এনা পরিবহন, হানিফ পরিবহন, শ্যামলী পরিবহন সহ বিভিন্ন বাস শ্রীমঙ্গলের পথে চলাচল করে। এছাড়া ঢাকা থেকে Kalni express, Parabat express, Jayantika express এবং উপবন এক্সপ্রেস ট্রেনগুলো সিলেটে যাওয়ার পথে শ্রীমঙ্গলে যাত্রা বিরতি করে। এছাড়া আকাশপথে এছাড়া ঢাকা থেকে সিলেট পৌঁছে তারপর শ্রীমঙ্গল যেতে পারেন। শ্রীমঙ্গল শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত এই লেকটি। শ্রীমঙ্গলে পৌঁছে আপনি সিএনজি, অটোরিকশা অথবা বাসে করে শ্রীমঙ্গল থেকে ভানুগাছ সড়ক ধরে এই লাউয়াছড়া লেকে পৌঁছাতে পারেন। আপনার জনপ্রতি ভাড়া নেবে পঁচিশ টাকা। সিলেট থেকে মাত্র তিরানব্বই কিলোমিটার দূরে অবস্থিত এই লাউয়াছড়া লেকটি। সিলেট থেকে আপনি বাস অথবা ট্রেনে করেও আসতে পারেন। বন্ধুরা, এর আগেও আমি লাউয়াছড়া জাতীয় উদ্যান নিয়ে আরও অনেকগুলো ভিডিও করেছি, আপনাদেরকে ওই ভিডিওগুলো দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। এছাড়া পদ্মছড়া লেক নিয়েও আমি একটি ভিডিও করেছি। এই লেকের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে চারপাশে বন এবং বনের মধ্যে এই লেকটি।
চলুন বন্ধুরা, আজকে আমার সাথে একজন ট্যুর পার্টনার এসেছে, তার সাথে পরিচয় হয়ে আসি।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো আপনারা জানেন আমি সব আমার সাথে কেউ না কেউ থাকে ট্যুরে। আজকে আমার ট্যুরে চলে এসেছে আমার বন্ধু মুনতাসির ওয়ায়েস। তো আমি ওয়ায়েসের কাছ থেকে জানতে চাবো যে ওয়ায়েস কেমন লেগেছে আজকে আমার সাথে এখানে এসে।
আসসালামু আলাইকুম। আমরা শ্রীমঙ্গলের ছেলে হয়েও লাউয়াছড়ায় প্রায়ই আসতাম, কিন্তু এই প্রথম লাউয়াছড়ার পাশেই যে এত সুন্দর একটি লেক আছে, তো millad tours and travels এর পক্ষ থেকে আমরা এখানে আসছি ঘুরতে। তো ওনাকে ধন্যবাদ, তার পেজের আরও যারা আছে সবাইকে ধন্যবাদ যে এত সুন্দর একটা মনোরম লেক আমাদেরকে অল্প সময়ের ভিতরে খুবই নিকটবর্তী অঞ্চলে কমলগঞ্জে এই লেকটি লাউয়াছড়ার ঠিক পাশেই, কিন্তু এটা অনেকেই জানে না, আমিও জানতাম না। আজকে প্রথম আর millad tours and travels এর সাথে আমি আসতে পেরে এখানে নিজেকে ধন্য মনে করছি। ধন্যবাদ মিল্লাতকে। এবং আপনি আপনারা সবাই যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, ওনার আরও ভিডিও দেখেছেন, তো আমরা আশা করব যে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে লাইক দিবেন।
বন্ধুরা, আগামী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব সেন্ট মার্টিন। তো সেন্ট মার্টিনের ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকে মতো বিদায় নিচ্ছি।
আগামী ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।